তারেক রহমানকে কিছুতেই প্রধানমন্ত্রী হতে দেবে না চরমোনাই, অথবা তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া ঠেকিয়ে দেবে চরমোনাই। তারেকের বিরুদ্ধে শায়েখে চরমোনাইয়ের নজিরবিহীন ভূমিকা। হ্যাঁ, বিএনপির বিরুদ্ধে এই আওয়ামী ন্যারেটিভে এভাবে কথা বলা কেউ শুরু করেনি যেটা শায়েখে চরমোনাই করেছেন, এজন্য বলছি নজিরবিহীন। তারেক রহমানকে আওয়ামী লীগের লোকজন নানান অ্যাডজেক্টিভে ভূষিত করেছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তারেক রহমান যেখানে জাতির সামনে হিরো হওয়ার কথা, সেখানে তিনি ভারতের কোলে উঠে, ভারতের কোলে ওঠার কারণে সেই আওয়ামী আমলের মতো বেশিংয়ের শিকার হচ্ছে। হ্যাঁ, হবেন, এটাই রিয়ালিটি, ভারতের কোলে উঠলে হবেন। দর্শক, এই যে টেন পার্সেন্ট খাম্বা তারেক, এগুলো আওয়ামী লীগের আবিষ্কার, কিন্তু তারেক রহমানের ব্যাড লাক যে সেগুলো আবার ফিরে এসেছে। শায়েখে চরমোনাই বলছেন, মনে আছে তো কারেন্টের খাম্বা কেস ফয়জুল করিম, এর মানে কি? ওই খাম্বা তারেক থিওরি নিয়ে এসেছেন। তো শায়েখে চরমোনাইয়ের মতো একজন শীর্ষ নেতা, তিনি যখন সেই খাম্বাকেই আবার রাজনীতিতে নিয়ে আসেন, তারেক রহমানের কপালে বিপদ আসে। তো তারেক রহমানকে এইভাবে যেভাবে উপস্থাপন করছে চরমোনাই, খাম্বা টেন পার্সেন্ট এইগুলো নিয়ে এসেছে, তাহলে কি মনে করেন এই খাম্বা টেন পার্সেন্ট লোক বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে না? আচ্ছা, আপনি ডাক্তার শফিকুর রহমান কিংবা অন্য কাউকে বা পীর সাহেব চরমোনাইকে খাম্বা টেন পার্সেন্ট রাজাকার কোনো একটা কিছু বলেন তো দেখি পারবেন? কোনো কিছু বলার জায়গা আছে তার বিরুদ্ধে? তাদের বিরুদ্ধে পারবেন না, কোনো কলঙ্ক নেই। জামাত আপনি রাজাকার বলবেন? নাই। ডাক্তার শফিকুর রহমান মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি কি বলবেন? শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। অতএব এই নতুন বাংলাদেশে আরো যারা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম প্রেস সচিবের মতে, কোনো বিতর্ক আছে না নায়ক? আর তারেক রহমানের কোনো নায়ক নায়কোচিত কোনো কাজ আছে? নেই, আছে যা পুরোটাই বিতর্ক। কি বিতর্ক? খাম্বা টেন পার্সেন্ট হাওয়া ভবন। সেই কাহিনী রাজনীতিতে আবার চরমোনাই নিয়ে এসেছে। এর তাৎপর্য এইটাই যে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া চরমোনাই ঠেকিয়ে দিবে। অসাধারণ ভূমিকা পালন করছেন এই ক্ষেত্রে শায়েখে চরমোনাই, সাহস করে এটা তিনি টেনে এনেছেন। তবে শায়েখে চরমোনাইয়ের কপালে বিপদ আছে, সেটা হচ্ছে যে শীতকালীন যে ওয়াজ মাহফিল আসছে, বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে হামলা করবে। এজন্য পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই এদের নিরাপত্তা জোরদার করা দরকার, কারণ বিএনপি সন্ত্রাসীদের টার্গেটে পরিণত হচ্ছেন তারা। তারা যেভাবে বিএনপির আকামের বিরুদ্ধে জনগণের পক্ষ হয়ে ন্যায়ের পক্ষে যেভাবে সোচ্চার হচ্ছে, এত স্পষ্টবাদী কেউ না।
তারেক রহমানকে খাম্বা বললে, যেমন আমির জামাতকে দেখলে এখনো বিএনপির লোকজন জড়িয়ে ধরে এবং ছবি তুলে দেয়। নাসিরুদ্দিন অসীম আপনারা দেখেছেন না, সমালোচনা করেন, তারপরও একটা সম্পর্কের জায়গা আছে। কিন্তু শায়েখে চরমোনাই বা রেজাউল করিম সাহেব, পীর সাহেব চরমোনাই, তারা যেভাবে বিএনপিকে ধোলাই দেয় তাতে এই মিনিমাম কার্টেজি থাকছে না। তবে এই ধোলাইটা এটা আমি সমর্থন করি, এইটি ঠিক আছে। জনগণ এই শায়েখে চরমোনাইয়ের বক্তব্যের মাধ্যমে বুঝে যে না, তারেক রহমান খারাপ, তাকে ভোট দেওয়া যাবে না। জামাতের বক্তব্যে অতটা ক্লিয়ারলি বুঝে না। এই জন্যে শায়েখে চরমোনাই স্পষ্টবাদিতার তাৎপর্য বেশি বর্তমান সময় আমাদের নব্য দালালদের বিরুদ্ধে। হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি, এখন দেখছি। এই ন্যারেটিভ সামনে আনার অর্থ হচ্ছে তারেক রহমান কপালে বিপদ আছে, দেশে আসবে, ভালো ইমেজ, ক্লিন ইমেজ, না কিচ্ছু না। আওয়ামী লীগ আমলে হয়তোবা অভিযোগ হয়েছে এবং মামলা হয়েছে, মামলা রায় হয়েছে, কিন্তু এখন হয়তো মামলা হবে না, মামলা রায় হবে না, কিন্তু সামাজিক মাধ্যমে বা রাজনীতিতে ওই অভিযোগগুলো তারেক রহমানকে কাঁধে নিয়ে চলতে হবে। আর এত বড় অভিযোগ কাঁধে নিয়ে চলে বর্তমান বাস্তবতায় প্রধানমন্ত্রী হওয়া সম্ভব বলে আমি মনে করি না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত শুধু দেখেছি খাম্বা কেস। এখন দেখবেন যখন নির্বাচন আসবে, তারেক রহমান দেশে আসুক বা না আসুক, কোন জায়গায় কি খাম্বা কেস, কোন জায়গায় শুধু খাম্বা, এগুলো সব বর্তমান জেনজিরা কিন্তু জানে না। ভিডিও ক্লিপসের মাধ্যমে লিফলেট বানিয়ে হলেও তাদের কাছে পৌঁছে দেওয়া হবে, সবাই জানবে। তারেক রহমানকে জানবে দুর্নীতিবাজ হিসেবে। খালেদা জিয়ার প্রতি সম্মানও কমে যাচ্ছে। খালেদা জিয়ার যে কিছু অপকর্ম সেগুলো এখন বাজারে আসছে, অনেকে ছেড়ে দিচ্ছেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় খালেদা জিয়ার বিভিন্ন কিছু। অতএব এই ফয়জুল করিমরা তারেক রহমানকে আটকে দিবে না, তো সোজা না। নির্বাচন হলে তারেক রহমান কত আকাম, কোন গাড়িতে, কালো গাড়িতে কি চড়ছেন, কোন নায়িকার সাথে দেখা করেছেন, আর অনেক কিছু দেখবেন যে এখন বাজারে আসছে। শায়েখে চরমোনাই জাস্ট বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছেন। তো শায়েখে চরমোনাই যেরকম শুরু করেছে, তারেক রহমান এই বেচারা দেশে আসতে পারবে কিনা সেটাই তো সন্দেহ। মনে আছে তো কারেন্টের খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি। এখন দেখেছি নয় মাসে দেড়শো খুন, তার মানে ছাড় পাবে না। সে খাম্বা খাম্বা কেস ছাড় পেয়েছে হয়তো, মানুষ ভুলে গিয়েছিল, টেন পার্সেন্ট ভুলে গিয়েছিল, হাওয়া ভবন ভুলে গিয়েছিল, কিন্তু নয় মাসে দেড়শো খুন নতুন বাংলাদেশে এটা বলা যাবে না। প্রত্যেকটা খুনের জন্য বিএনপিকে ভুগতে হবে, তারেক রহমানকে ভুগতে হবে। আমি তো বলি তারেক রহমান নিজেই চাঁদাবাজের লাইসেন্স দাতা। তিনি এই চাঁদার লোভ দেখিয়ে বিএনপির লোকজনকে মাঠে নামিয়েছেন, কারণ বিএনপির লোকজন তো মাঠে ছিল না, কারণ তারা তো জুলাই আন্দোলনে দলীয়ভাবে ছিল না। এরপরে তারেক রহমান বলেছে তোমরা আওয়ামী লীগ যেসব জায়গায় খেত এগুলো তোমরা খাও, অ্যাটলিস্ট মাঠে নামো, কিন্তু ধরা পড়তে পারবে না। ধরা পড়লে কিন্তু কিছুদিনের জন্য বসে, কিন্তু খাওয়া চলবে।
তো অনেকে বিএনপির অনেকে মনে করছে, আরে আমি তিন মাস খাই, তিন মাস খেয়ে যদি বহিষ্কার হই তাতে কি হয়েছে, আমি তিন মাসে যা খাবো, যা ইনকাম করব, তারপর কি আর আমি রাজনীতি করবো নাকি? তাদের যা পারি খাই, এইভাবে বেপরোয়া লুটপাট। ওদের অনেকের চিন্তা, কিসের রাজনীতি, আমি কি রাজনীতি করব, আমার কাজ হচ্ছে খাওয়া, শুধু খাবে আর খাবে, রাজনীতি করবে না। তো এই নয় মাসে দেড়শো খুন, এটা নতুন বাংলাদেশে বিএনপি করেছে, এর জন্য ভুগতে হবে, কোনো ছাড় পাবে না। প্রত্যেকটা খুনের জন্য তাদের ভুগতে হবে। দেড়শো খুনের জন্য দেড় কোটি ভোট নষ্ট করা হবে তাদের। এটা চরমোনাই করবে, শাইখে চরমোনাইটা করবে। মুফতি ফয়জুল করিম বলেন, আজকে বিএনপির চাঁদাবাজির অবস্থাটা কি? এমন কোনো জায়গা নেই যেখানে চাঁদা তোলে না বিএনপি। আমরা প্রতিদিন খবরের কাগজে দেখছি, এগুলো সামান্য বরফের উপরের অংশ, যা tip of the iceberg, right, যা অল্প দেখা যায়, কিন্তু নিচে তার অনেক বেশি থাকে। যতটুকু প্রকাশ পায় তার চেয়ে হাজার গুণ বেশি তারা চাঁদাবাজি করতেছে, রাইট? গণমাধ্যমগুলো আমি নিজে দেখেছি, বিএনপির কোনো আকামের বিরুদ্ধে আপনি রিপোর্ট করাতে পারবেন না, অনেক কষ্ট হয়। বিএনপির আর এক গ্রুপ যখন সক্রিয় থাকে তখনই রিপোর্ট হয় পত্রিকায়। বিএনপি ইত্তেফাক হয়ে সব গ্রুপ মিলে যে চাঁদা খায় ওগুলো কোনো পত্রিকায় আসে না, কেউ রিপোর্ট করতে সাহসী পাবে না। এই হচ্ছে বাস্তবতা দর্শক। অতএব তারেক রহমানকে ফয়জুল করিমরা ধরছেন।